প্রাইভেট পড়তে যাওয়ার পথে মৃত্যু দশম শ্রেণীর ছাত্রীর। বাইক ও টমটমের সংঘর্ষ খোয়াই তাজ চৌমুহনীতে। খোয়াই দুর্ঘটনায় গুরুতর আহত ছয়জন, একজনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই থেকে পহরমুড়া যাওয়ার রাস্তায় একটি টমটম ও বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। তাতে টমটমটি উল্টে পড়ে। এলাকার লোকজন এই দুর্ঘটনা দেখে তাদেরকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসেন। এদের মধ্যে একজন আশঙ্কাজনক অবস্থায় হওয়ায় সাথে সাথে ডাক্তারবাবু তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন। এর মধ্যে জয়শ্রী পাল, বয়স 17, জিবি হাসপাতালে যাওয়ার পথে রাস্তায় মৃত্যুর কোলে ঢলে পড়ে।
তুমি কোন স্কুলে পড়ো?
Bureau report, Jana Darpan.
এই পোলাপাইন আহত হইছে, তারা পহরমুড়াতে প্রাইভেট টিচারে দাঁড়াইতে আসলো, সুভাষ কালীবাড়ি যেন। তখন তাজ চৌমুহনী যেন আইতে পরে একটা বাইক খুব রেসে আইছে, আইয়া বাইকটা বাড়ি দিছে আর আমরা উল্টাই গেছি গা। আমার হাতে পায়ে লাগছে।
কতজন আহত হয়েছে?
ছয় জনের মতন আছে, সব স্টুডেন্টই আসলো।
এমনি কেউ জিবি
জিবিতে একজন গেছে।
নাম কি তার?
নাম আমার খেয়াল জুইতা পাল।
বাড়ি?
বাড়ি হইলো জরুরিলা।
বয়স কত?
বয়স 18, 17, 18 এমন হইব।
ও আচ্ছা।